আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি হয়তো শুনে থাকবেন যে অনেক জায়গার মধ্যে এইভাবে কথা বলে থাকে যে প্রতি ৪০ জনে একজন আল্লাহর ওলি আছে। মানে যেখানে ৪০ জন মানুষ থাকবে সেই ৪০ জনের মধ্যে একজন না একজন অবশ্যই আল্লাহর ওলি হবে। এই ধরনের কথাবার্তা হয়তো আপনি ছোটবেলা থেকে এখন পর্যন্ত হয়তো শুনে আসছেন। অনেক বিজ্ঞ, প্রাজ্ঞ, অনেক শিক্ষিত মানুষের কাছ থেকেও আপনি এই ধরনের কথা শুনবেন যে আমরা শুনেছি প্রত্যেক ৪০ জনের মধ্যে একজন আল্লাহর ওলি থাকে। আসলে এই কথাটার কোনো ভিত্তি কি ইসলাম ধর্মের মধ্যে আছে কিনা? তো যাই হোক, এই সম্পর্কে একটা হাদিস কিছু মানুষ বলে থাকে। হাদিসটি হচ্ছে এটা: মা মিন জামাআতিন ইজতামাআত ইল্লা ওয়া ফীহিম ওলিয়ুল্লাহ লা হুম ইয়াদরুনা বিহি ওয়া লা হুম ইয়াদরি বিনাফসিহি। সমবেত প্রত্যেকটি জামাতের মধ্যে আল্লাহ তাআলার একজন ওলি থাকে, কিন্তু সে কে এটা কেউ জানে না, এমনকি যে ওলি সে নিজেও জানে না। কেমন একটা হাস্যকর কথা না? তো এই সম্পর্কে যদি আপনি গবেষণা করে দেখেন তাহলে আপনি দেখবেন। তো এই হাদিস সম্পর্কে, এই উক্তি সম্পর্কে প্রসিদ্ধ মুহাদ্দিস ইবনে আবিল ইজ রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব কাশফুল খাফা এর মধ্যে উল্লেখ করেন, লা আসলা লাহু ওয়া হুয়া কালামুন বাতিলুন। যে উনি বলেন এই ধরনের কথার কোনো ভিত্তি নেই, এটা হচ্ছে একটা ভ্রান্ত কথা। এরপর উনি বলেন ফাইন্নাল জামাআতা কদ ইয়াকুনুনা কুফারান ওয়া কদ ইয়াকুনুনা ফুসাকান। কখনো কখনো তো এমন হয় যে কাফেরদের বিশাল বড় একটা জামাত একত্রিত হয়, ফাসেকদের বিশাল বড় একটা জামাত একত্রিত হয়, তাহলে কি সেই জায়গার মধ্যে কি কোনো আল্লাহর ওলি থাকে? ইয়ামুতুনা আলাল ফিস্ক, অথচ আমরা দেখতে পাই যে তারা সকলেই কুফার অবস্থায় মৃত্যুবরণ করেন, ফাসেক অবস্থায় মৃত্যুবরণ করেন। তাহলে এই কথাটা সহি হয় কিভাবে? তাছাড়া আল মাসনু ফি মা'রিফাতিল হাদিসিল মাওযু এর মধ্যেও মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ উক্ত হাদিসটি সম্পর্কে, উক্ত কথাটি সম্পর্কে উনি বলেন লা আসলা লাহু ওয়া হুয়া কালামুন বাতিলুন, যে এই ধরনের কথার কোনো ভিত্তি নেই, এই ধরনের হাদিসের কোনো ভিত্তি নেই, এটি হচ্ছে একটা ভ্রান্ত কথা, মৌজু কথা। যেহেতু এটা কোনো হাদিস না, যেহেতু এটাকে অনেকে হাদিসের নাম দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়ে চালিয়ে দেয়, যারা এটা নবীজির নাম দিয়ে চালায় তারা কিন্তু কবিরা গুনাহগার বলে সাব্যস্ত হয়। অতএব এই ধরনের কথাবার্তা আমরা বলা থেকে বিরত থাকার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনাদের যদি অন্য কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি ইনশাআল্লাহ সে বিষয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।